Welcome to BIO GALAXY. আজকে একটা নোটিশ তোমাদের পাবলিশ হয়েছে 3/11/2025-এ West Bengal health recruitment বোর্ডের তরফ থেকে। আগে তোমাদের পরীক্ষাগুলোতে শুধুমাত্র ইন্টারভিউর বেসিসে গ্রেড 2-র নার্সিং স্টাফ রিক্রুটমেন্ট হতো এবং নাম্বারের ভিত্তিতে, কিন্তু এখন থেকে এটি একটা সিবিটি টেস্ট এক্সামের ভেতর দিয়ে এটি তোমাদের কমপ্লিট করানো হবে। সিবিটির ক্ষেত্রে বলা হয়েছে, নোটিশটি পড়লে তোমরা পুরোপুরিভাবে বুঝতে পারবে। নোটিশে বলা হয়েছে সিবিটির ক্ষেত্রে 85 মার্কের তোমাদের সিবিটি টেস্ট থাকবে এবং 15 মার্কের ইন্টারভিউ বেসিস থাকবে। কোনোরূপ কোনো প্রিভিয়াস একাডেমিক কোয়ালিফিকেশান বা নাম্বার বা এক্সপিরিয়েন্সের কোনো নাম্বার এখানে অ্যাড হবে না। এবং এই 85 মার্কের ক্ষেত্রে তোমাদের 100 মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে, 50টি প্রশ্ন থাকবে। অর্থাৎ 100 মার্কের পরীক্ষা দিলে সেটিকে হিসাব করে অ্যাকচুয়াল মার্কস 0.85 হিসাবে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার ধরা হবে এবং নেগেটিভ মার্কিং থাকবে 0.5 মার্কস করে। অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন 0.85 করে পাবে, বা এটাও মনে করতে পারো 100-র ভেতরে যত পাবে তত ইন্টু 85 বাই 100 দিয়ে এটাকে গুণ করলে তোমরা সেই নাম্বারটি দেখতে পেয়ে যাবে। অর্থাৎ এতদিন পর্যন্ত তোমরা যে সিবিটি টেস্টের কথা শুনে আসছিলে সেটি এর পরের পরীক্ষা থেকে, অর্থাৎ তোমরা যে ফর্ম ফিল আপ করেছিলে সেপ্টেম্বর মাস পর্যন্ত, সেইটারই গ্রেড 2 পর্যন্ত এই সিবিটি টেস্টের এক্সামটি নেওয়া হবে। এই সিবিটি এক্সাম সংক্রান্ত টেস্টগুলির জন্য তার একটি সিলেবাস নার্সিং কাউন্সিল ওয়েস্ট বেঙ্গলের ওটা জানিয়েছে, যেটা প্রিভিয়াস ইয়ার্সেও ছিল। এখানে physiology, microbiology, nutrition, first aid, nursing foundation, medical surgery, medical surgical nursing, child health nursing, এছাড়া mental health nursing, community health nursing ইত্যাদি নার্সিংগুলো সম্পর্কে এখানে সিলেবাসটি জানিয়েছে। অর্থাৎ এই সিবিটি এক্সামের ক্ষেত্রে নার্সিং সংক্রান্ত যা যা তথ্য ছিল সেগুলো এবং তার সঙ্গে ইংলিশ এবং কম্প্রিহেনশান ইত্যাদিগুলো এতে অ্যাড থাকতে পারে 85 মার্কের ভেতরে। এই কারণের জন্য তোমরা এই বইগুলি দেখতে পারো। অর্থাৎ সিবিটি এক্সামের জন্য Competitive Handbook Nursing Volume 2 এটি দেখতে পারো। কম্পিটিটিভ হ্যান্ডবুক নার্সিংয়ের ভলিউম 2 এর তার ইংলিশ বা হিন্দি ভার্সানের জায়গা রয়েছে, যে যেটা ল্যাঙ্গুয়েজ তোমরা প্রেফার করবে সেগুলো দেখে নিতে পারো। এছাড়া নার্স রিক্রুটমেন্ট এক্সাম গাইড এটি দেখতে পারো। নার্স রিক্রুটমেন্ট গাইড আর গুপ্তার আরেকটি বই রয়েছে অল ইন ওয়ান, সেটি তোমরা দেখতে পারো। কম্পিটিটিভ হ্যান্ডবুক নার্সিংয়ের ভলিউম 2-র বই দেখতে পারো। 360 Supreme Exam Notes BSc Nursing এটি তোমরা দেখতে পারো। অর্থাৎ যদি আমার ক্ষেত্রে যদি প্রেফারেন্স চাও কী ধরনের বই সবচেয়ে ভালো হবে, তাহলে আর গুপ্তার অল ইন ওয়ানের যে বইটি রয়েছে সেটি তোমরা দেখতে পারো। WBHRDর যে স্টাফ সিলেকশানের যে প্রিভিয়াস ইয়ার্সের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। এছাড়া মার্কেটে অনেকগুলি মক টেস্ট সংক্রান্ত বইগুলি আছে, সেগুলি তোমরা একটু দেখে নিও। এর জন্য বইগুলো যদি দেখো, বইগুলো দেখাচ্ছি, ইউথ কম্পিটিশান টাইমসের স্টাফ নার্সের এই বইটি খুব গুরুত্বপূর্ণ, তোমরা যে কোনো সিবিটি টেস্টের জন্য এটি দেখে নিতে পারো। এতে সবগুলো সিলেবাস কভার আপ করা আছে, যেমন নার্সিংয়ের সমস্ত সাবজেক্ট যেগুলো আমি বললাম, জেনারেল নলেজ, এছাড়া জেনারেল হিন্দি বা ইংলিশ যে কোনো একটি তোমরা এখান থেকে বইটি পেতে পারো। এছাড়া তোমরা আরেকটি বই আর গুপ্তার যে বইটির কথা বললাম সেটিও তোমরা দেখতে পারো। আর গুপ্তার স্টাফ নার্স সংক্রান্ত যে বইটি রয়েছে লেটেস্ট এডিশান, অর্থাৎ 2026-এর একটি এডিশান বেরিয়েছে, তোমরা এই বইটিও দেখতে পারো। এতেও সমস্ত সিলেবাস কভার আপ করা আছে। এরপরে তোমরা আরেকটি ভালো বই দেখতে পারো, ওটা হচ্ছে আর পিআর যাদবের ভলিউম 1 এবং ভলিউম 2-র দুটো বই রয়েছে, একটু দাম বেশি হয়ে যায়। কম্পিটিটিভ হ্যান্ডবুক অফ নার্সিং এই বইটি তোমরা দেখতে পারো এর জন্য। এছাড়াও আরেকটি বই তোমরা প্রেফার করতে পারো, সেটা হচ্ছে টার্গেট হাই বলে একটি বই রয়েছে। টার্গেট হাইর অর্থাৎ এখানে সিবিএস পাবলিকেশানের টার্গেট হাই এই বইটি তোমরা দেখতে পারো। এতে সমস্ত সাবজেক্টগুলো কমপ্লিট করা আছে। অর্থাৎ এই বইগুলি যদি তোমরা করে নিতে পারো তাহলে সিবিটি এক্সামটা তোমাদের কাছে ইজি বলে মনে হবে। এছাড়া তোমরা প্র্যাকটিস সেটগুলো মার্কেটে অনেক পাওয়া যায়, আরিহান্তের পাওয়া যায়, রায়মার্টিনের পাওয়া যায়, সাঁতরাও নতুন বের করেছে, তোমরা সেগুলো দেখতে পারো। ভালো করে পরীক্ষা দাও, পরীক্ষার জন্য প্রিপেয়ার্ড হও। পরীক্ষার ডেট, টাইম এগুলো কোনো নোটিফিকেশান এলে নিশ্চয়ই আমি জানিয়ে দেবো। তার আগে তোমরা এগুলি রেডি করে নাও যে কোনো একটি প্র্যাকটিস সেট নিয়ে। আশা করছি পরীক্ষা আগের মতো শুধু ভাইভার উপর বেস করে তো হবে না, অতএব পরীক্ষা নিশ্চয়ই ভালো হবে। একটু পড়লেই হবে, একটু প্র্যাকটিস করে নাও। আর সিবিটি পরীক্ষা যদি তোমরা প্রথম দিয়ে থাকো, ইঞ্জিনিয়ারিং যদি দিয়ে থাকো, তাহলে তোমরা নিশ্চয়ই দেখেছো cbtexam কেমন হয়। আর যদি ইঞ্জিনিয়ারিং না দিয়ে থাকো তাহলে একটু বাড়িতে বসে প্র্যাকটিসগুলো করে নেবে অনলাইনে। ভালো থেকো, পড়াশোনা করো। ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকে তোমরা সাবস্ক্রাইব, লাইক আর একটু কমেন্ট করে দিও, তাহলে আমি পরের ভিডিওগুলো নোটিফিকেশান আসার সঙ্গে সঙ্গে জানাতে পারবো।